হ্যালো গাইস, আমাদের চ্যানেলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আমরা চলে এসেছি। ও ওয়েট ওয়েট, আমরা না, আমি একা এসেছি, সঙ্গে আমার ফ্যামিলি মেম্বাররা। আমরা সবাই মিলে যাচ্ছিলাম তারাপীঠে। হ্যাঁ, এই যে হাওড়া থেকে ট্রেন ধরে আমরা তারাপীঠ যাচ্ছিলাম। দিনটা ছিল শুক্রবার আর শনিবার আমরা পুজো দেবো। সো হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের অলরেডি। আমরা শহীদ এক্সপ্রেস করে যাচ্ছিলাম। একশো টাকা করে টিকিট নিয়েছে। এখান থেকে হাওড়া থেকে ডাইরেক্ট একেবারে রামপুরহাটে গিয়ে নামলাম। নামার পর এই দেখো টোটো, এখানে এরকম নেমে টোটো করে মন্দিরের সামনে যেতে হয়। এরকম টোটোর মতন এই চার চাকাগুলো থাকে, এগুলো করে যেতে হয়। তো এই দেখো এই তো মন্দির, মন্দিরের এখানে চলে এসেছে। এটা মন্দিরের মেন প্রবেশদ্বার। সন্ধেবেলা আমরা গেছিলাম, সন্ধেবেলা রাত্রে ওখানে থেকে সকালবেলা পুজো দিয়ে আমরা তারপরের দিন চলে এসেছি ফেরত। তো ওই দিনকে সন্ধ্যাবেলাটা একটু বেরিয়েছিলাম হোটেলে সব ফ্রেশ ফ্রেশ হয়ে, যে একটু হোটেলটা দেখবো বলে। এই দেখো চারিদিকে ভীষণ সুন্দর জায়গা, চারিদিকে মার্কেট বসেছে, খুব সুন্দর। তো এই দেখো এটা আমাদের হচ্ছে হোটেল রুম। এই হোটেল রুমেই আমরা স্টে করেছিলাম। মন্দির থেকে কিছুটা দূরে হোটেল রুমটা। ভালোই ছিল হোটেলটা, টিভি এসি ফেসি সবই ছিল। রাতটুকু ঠেকেছিলাম। তারপরেই সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছিলাম। এই যে এটা হলো শ্মশান, যেখানে সাধক বামাক্ষ্যাপা বসে মায়ের তন্ত্র সাধনা করেছিলেন মায়ের জন্য। শ্মশানে গেছিলাম। এখানটা পুরো ঘুটঘুটে অন্ধকার। এরকম ছোট ছোট দু একটা দোকান আছে যেখান থেকে ধূপ, মোমবাতি, মালা কিনে আপনারা পুজো দিতে পারেন। ওই দেখো এখানে যজ্ঞ চলছিল, খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে একটা মন্দির, এই মন্দিরে মায়ের চরণ রাখা রয়েছে, এখানেও পুজো দেওয়া যায়। অনেকে কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে বড়দের নেয় আর কুড়ি টাকা করে ছোটদের নেয়। তারপরেই আমরা রাত্রিবেলা শুয়ে রেস্ট নিয়ে সকালবেলা উঠে পড়েছিলাম। উঠে আমরা ভোরবেলা পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ আমরা চলে গেছিলাম এই যে বাটা নিয়ে লাইনে। তখন থেকেই প্রচণ্ড লাইন, আর তোমরা বিশ্বাস করবে না, আমরা জেনারেল লাইনে এগারো ঘন্টা লাইন দিয়ে মাকে পুজো দিয়েছি। হ্যাঁ, এই যে এই ব্যারিকেডগুলো যে আছে, এটাকে তিনবার চারবার করে এরকম পাক দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতর দিয়ে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, পান্ডা ধরলেও পুজো দেওয়া যায়, প্রচুর পান্ডা ছিল, কিন্তু আমরা পান্ডা ধরিনি, আমরা জেনারেল লাইনেই পুজো দিয়েছিলাম। এই যে সাইডে দেখো এখানে খাবার দাবার আয়োজন চলছে, সবাইকে খাওয়ানো হবে। আড়াইশো জন লোককে বসিয়ে এনারা খাওয়ান, খাওয়ানোর জন্যই এখানে খাবার দাবারের রান্নার আয়োজন করতে চলছে ভোগের। আর এই যে এই বাটা, আমাদের এই বাটা নিয়েছিলাম আমরা, লাইনের মধ্যেই সব পাওয়া যায়, বাটা বাইরে থেকে কিনে আনলে। তো দীর্ঘ আমরা পাঁচটার সময় লাইন দিয়েছিলাম মন্দিরে, বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, বারোটা থেকে দুটো অবধি মন্দির বন্ধ থাকে। তারপর আমরা মন্দিরে ঢুকতে পেরেছি দুটোর পর, মানে আমরা পুজো দিয়ে বেরাতে বেরাতে তিনটে বেজে গেছে, মানে ভোরবেলা পাঁচটা থেকে তিনটে অবধি। এই যে মন্দির, মানে একটু একটু যাচ্ছে আর লাইন দাঁড়িয়ে যাচ্ছে। এই মন্দিরে প্রতি মানে পৌঁছানোর পর আমাদের মনে হলো না, শেষমেশ পৌঁছাতে পারলাম। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না, তাও একটু করে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে এই যে মায়ের চরণ দেখতে পাবে তোমরা, এখানে আলতা দিয়ে সবাই পুজো দিয়ে থাকে। তারপরেই আস্তে আস্তে ভেতরে ঢুকতে ঢুকে এই যে মায়ের মূর্তি ভালো করে দেখানো যাচ্ছে না, কারণ ক্যামেরা অ্যালাউ না, ওরা ফোন অ্যালাউ করছে না। তা সত্ত্বেও এই যে মায়ের মন্দির, মানে তারাপীঠে গিয়ে একটা মন থেকেই একটা তৃপ্তি আলাদা হলো, কিন্তু এত মানে লাইন দিয়ে দাঁড়ানোটাই এটা। তারপর যাই হোক আমরা বেরিয়েছি, বেরিয়ে এই যে খাবার দিচ্ছিলো ওখানে, প্রসাদ প্রায় শেষই হয়ে এসেছিলো, আমরাই লাস্ট ব্যাচ ছিলাম। এখানে মায়ের ভোগের প্রসাদও দেওয়া হয়। তো এই ছিল আমাদের তারাপীঠ যাওয়ার এক্সপিরিয়েন্স। তো তো ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো প্লিজ কেমন লেগেছে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।